জি ভাইয়া, শুনতে পাচ্ছেন এবার?
আমি তো পাচ্ছি। আমি বলছি যে তোমার এইটাতে ভাইবার আছে না?
জি জি আছে ভাইয়া, ভাইবার আছে।
হ্যাঁ, আমি তো আমার ভাইবার থেকে করেছি, তো আমার ভাইবারই তো যাবে।
হ্যাঁ জি জি, বলেন ভাইয়া।
হুম। আছো কেমন তুমি?
জি আমি ভালো আছি, আপনার শরীর কেমন ভাইয়া?
আমি ভালো আছি, thank you.
জি, আর বলেন ভাইয়া, কি খবর, কোন দিকে যাচ্ছে ভাইয়া?
দেশের খবর তো, দেশের খবর কোনো দিকে যাচ্ছে না, এটা একটা স্টেলমেট। রিলেটিভলি পাবলিকের সাপোর্টের দিকে বিএনপি এগিয়ে আছে, কিন্তু এগুচ্ছে না কোনো দিকে।
মেরুকরণ দিতে পারতেছে না তো ভাইয়া,
হ্যাঁ, সেটা পারবে ওরা বোধ হয়।
পারবেও না। বাট ওই যে ওইদিকে কিন্তু উত্তরপাড়া কিন্তু গরম হচ্ছে।
আর কি গরম আর কবে হবে, যা হয়ে গেছে দেশে এর চেয়ে বেশি তো আর কিছু হতে পারবে না।
সাপোর্ট পাচ্ছিল না যে
না, এখন তো আছে।
আপনার ওই, হ্যাঁ এখন মনে হয় একটা দিকে আপনার সাথে যোগাযোগ গুলো আছে না ভাইয়া?
না, আমার সাথে তো কারো কোনো যোগাযোগ নেই।
Would you like to?
Hmm,
Would you like to? Do you want me to call you?
না, আমি আমার তো অন্তত বুঝতে হবে বিষয়টা, না বুঝতে তো হবে, সেটা আমি চাই। হ্যাঁ, এটা
হ্যাঁ, আপনি যদি কথাবার্তা না বলেন তাহলে কিভাবে বুঝবেন ভাইয়া? কথাবার্তা বলে আপনার কিছু একটা তাদের কিছু একটা কি দেখেন। You have seen the world, you have seen সবার কমিটমেন্ট দেখছেন। আমি আপনার অনেক ছোট, বাট দেশে পরিবর্তন আসতে চাইলে আপনার আমার মনে হয় একটু কথা বলা দরকার। ওনারাই আপনার সাথে যোগাযোগ করবে যদি আপনি বলেন অনুমতি দেন।
হ্যাঁ, করলে তো আমি বলবো।
ঠিক আছে, আমি তাহলে আপনাকে একজনকে দিয়ে কল করাবো।
হুম,
আপনি ডিএসও লেভেল থেকে কল করাবো না আরেকটু সিনিয়র?
বুঝি নাই, কথা শুনতে পাইনি।
যে কোনো জিএসও লেভেল থেকে কল করাবো দুই চার পাঁচ জনের মধ্যে, না আপনার আরেকটু সিনিয়র কাউকে দিয়ে করাবো?
জুনিয়র সিনিয়র তো একটা ব্যাপার আছে, তার চেয়ে বড় কথা হচ্ছে যে ইফেক্টিভ যারা, and who understand, who know, এরকম হলে ভালো।
জি জি,
মানে যার সাথে শেয়ার করা যাবে, যিনি আমাকে এনলাইটেন করতে পারবেন এবং মেবি আমিও তাকে বুঝতে পারবো, বোঝাতে পারবো।
জি, আচ্ছা, ঠিক আছে।
আর এইটা তো মানে সবাই সবাইকে বলতেও চায় না, সেই রকম সেরকম হতে হতে হবে।
জি ভাইয়া, আমার সম্বন্ধে তো নাম বদনাম অনেক কিছু শুনেছেন, তারপরে man of your stature has given me call, আপনাকে ট্রাস্ট করছেন, first of all I like to thank you for that. আমার সাথে আপনি দেখা হয়নি কখনো। ইনশাল্লাহ আপনি একদিন কল করবে, is not serving but মানে রিটায়ার্ড, কিন্তু এখানে দুজন সার্ভিং থাকবে, ঠিক আছে, আপনার সাথে কথা বলার জন্য, ঠিক আছে ভাইয়া? এবং সার্ভিং দেয়ার একজন will be in 10 days lieutenant general, আর আরেকজন অলরেডি লেফটেন্যান্ট জেনারেল। দুজনই আপনি কথা বলে দেখেন আপনার কি কি চান, কি আপনি শেয়ার করেন ওনাদের সাথে, তারপরে দেখেন কোথায় যায়। তবে ভাইয়া you must take some steps.
আচ্ছা,
ওই উনাদের ধরে গদ বাড়া, ওই বিএনপি টিএনপি এগুলো দিয়ে কিছু হবে না ভাইয়া।
এখন তুমি যার কথা বললে উনি কি তোমার ওই এলাকার দিকে ছিলেন?
আপনি আমি আরেকবার বুঝিয়ে বলেন যদি তাহলে।
মানে তুমি এখন যেখানে আছো
জি জি,
বা মাঝে মাঝে যাও আসো, ওরকম কোনো জায়গাতে ছিলেন তিনি বা আছেন?
আপনার অস্ট্রেলিয়ায় তো ছিলেন ওই ভাইয়াকে তো আপনার বলছিলাম নাম, উনি তো থাকবেনই, উনি থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আর ওনার সাথে একদম এখন যারা সার্ভিং আছেন দুইজন জিএসও থাকলো প্রেজেন্ট একসাথে, এবং প্রয়োজনে ওনারা ওইখান থেকে আপনার সাথে চিফের সাথে কথা বলবেন। আর তারপরে দরকার হলে আপনার সাথে চিফের সাথে কথা বলে দিল এবং ওই জিএস এর হেডের সাথে কথা বলে দিল, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
These are the guys that I trust. Yeah, হ্যাঁ, মানে they have been my elder brother for long time. And 111 গতবারের একটা পর্যন্ত বাইক থেকে বের হওয়ার ব্যাপারে কিন্তু আমি তোকে সাহায্য করছিলাম, বাট তখন ওই রুমি ভাই মহিন সাহেবের মধ্যে একটু ডিফারেন্স হয়ে গেল। আর ওইখানে বাড়ি সাহেবের সাথে আমার ডাইরেক্ট একটা কনফ্লিক্ট ছিল, এবং ওই সময়তেই ভাইয়া আমি অসুস্থ হয়ে পড়লাম, আমার দুইবার সার্জারি হলো। অ্যান্ড ওই সময় আমার ওইসব সব ঘটনাতে মানে আপনার জিনিসটা গেমটা অন্যদিকে চলে গেল, but it is be a different story altogether.
এদের সাথে আমার সম্পর্কটা ডাইরেক্ট ছোট ভাই বড় ভাই, আমার সাথে কোনো লেনদেন কোনো সম্পর্ক নাই। এরা দেশের পরিবর্তন আনতে চায়, চেষ্টা করতে চায়। একটা সময় তো ধরেন আমি পাশের দেশ, এই দেশ, এই দেশ, অনেক দেশে ইউজ হয়েছিল, অনেক কিছু টেকনাফ থেকে তেতুলিয়া পাহাড় থেকে নিয়ে এসে সব জায়গায় আমি কাজ করছি। তো এদের একটা রং ধারণা ছিল আমার সাথে। তখন একদিন আমাকে একটা ব্যাপারে আমার দুটো ছেলে বলছে, তো আমার দুটো ছেলে এখানে ডাইরেক্ট সরাসরি চলে গেছে। তারপরে বলার পরে ওনারা খুব সারপ্রাইজ হলো, আমরা কথা বলছি। আমি বললাম দেখেন, যখন বর্ডারে আপনারা কিছু করেন তখন নেক্সট ডে মর্নিংয়ে বা ইয়েতে আপনার পেপারে আসে যে ন্যাশনাল হিরো। সেম আমিও একটা প্যারালাল গভর্নমেন্ট চালানোর চেষ্টা করতেছিলাম অনেক বছর ধরে, অন্তত কর্পোরেট এতে একটা ছাতির নিচে আমি নিয়ে আসছিলাম, ধরে রাখতে পারিনি হয়তো আমার পারদর্শিতা দূরদর্শিতার অভাবে, বাট I try. এবং তখন আমি অন্তত 40-50টা এমপি নিয়ে আমি অনেক কিছু ম্যানিপুলেট করছি, আমি যদি নমিনেশন থেকে নিয়ে সব ব্যবস্থা করছি। আমি কোনো কিছু করলে নেক্সট ডে আসে অ্যান্টি সোশ্যাল, আর আপনারা কিছু করলে বা র্যাবের একটা অফিসার যদি কিছু করে তাহলে next day it comes as a hero in the news paper. But আপনাদের ভিশন ক্লিয়ার থাকতে হবে। You see what I do, if you like it you can go along, but আপনারা আমাকে ইউটিলাইজ করেন দেশের পারপাসে, বাট অন্য কোনো পারপাসে না। I am not there for money. Allah has whatever Allah has given me, আমার ফ্যামিলি থেকে যতটুকু পাইছি সোহান Allah, I am okay, I can survive on that. তারপর থেকে আমার সাথে একটা রিলেশনশিপ গ্রো হয়েছে। এখন ইনশাল্লাহ আপনার রানিং 19 জনের মধ্যে 12 জনের সাথে আমি সরাসরি কথা বলি আপনার দোয়াতে। At least you can talk to them, ঠিক আছে, talk to them, let's see, মানে আপনি কথা বললে ইনশাল্লাহ ক্লিয়ার হবে।
ওকে।
তাহলে with your permission I will give number দিয়ে দিব আপনাকে, তো দিলে আপনি কথাবার্তা বলেন ওনাকে। Will receive a call tomorrow by 12, ঠিক আছে ভাইয়া? একটা রেস্টুরেন্টের সঙ্গে কোথায় যে আপনাকে ওনাদের নিজেদের কোনো কনফিডেন্সিয়াল জায়গায় আপনি অ্যাড্রেস দিয়ে দিলে ওখানে গেলেন, কথা বললেন এর সাথে, আপনারা চিন্তা দিলেন, বা আপনি কোথাও ডাকলে সেখানে আসলো।
বাট কল দিতে হবে ফ্রম ভাইবার।
জি জি জি, আপনাকে তাহলে ভাইবারেই আপনাকে ওই আমি যেখানে আজ থাকি ওইখানকার একটা নাম্বার দিয়ে, অস্ট্রেলিয়ার একটা নাম্বার দিয়ে ভাইবারেই কথা, ঠিক আছে?
ওকে।
তাহলে তো আপনি সাথে ইনশাল্লাহ কথা হোক, দেখেন আপনি কতদূর আগান। আর ভাইয়া ওই পাশের দেশের সাথে কিন্তু একটা যোগাযোগের মনে হয় আপনার আছে, এটা কত রাখছেন ধরে ভাইয়া এটা?
এটা খুব সলিড কিছু না। ওই দিক থেকে এসেছিল। I have listened to them, I have talked, but those are academics, এই টাইপের, ইয়া, পলিটিক্যাল একাডেমিক্স।
একাডেমি।
কিন্তু একটা জিনিস হয়েছে যে আমি বলেছিলাম, the way it is being administered, it is being run, fundamentalist and এই টাইপের they will surface, they will gain more strength, you see, because যেরকম করে আপনারা আনরিজার্ভ সাপোর্ট দিচ্ছেন, এটা এই দিকেই যাবে। তখন তারা মানে না, কিন্তু পরের দিকে তাদের এটা মনে হয়েছে যে সেই কথাটা ঠিক। এইটুকু তাদের অ্যাপ্রিসিয়েশন আছে।
আমাকে গত 4 দিন আগে আমাকে হঠাৎ করে ইন্দোনেশিয়া ডাকছিল, তো আমি গেলাম ওখানে। তো অনেকদিন পরে, মানে এখন যে সরকার ওখানে পাওয়ারে না, তাদের সাথে আমার একটা পার্সোনাল সম্পর্ক ছিল আর কি, দুই তিনজনের সাথে। যখন I took scholarship from India when studied in abroad, যখন আমেরিকায় গেলাম ব্যাচেলার্স করার আগে তো ইন্ডিয়া ছিলাম, সেন্ট জেভিয়ার্সে। ওই সময় আমার যেহেতু বন্ধু ছিল, তাদের বাবারা ডাইরেক্ট সরাসরি রাজনীতিতে পরিচিত ছিল, তো ওনাদের সাথেই মাধ্যমে এদের সাথে আর কি সম্পর্কটা হয়েছে আর কি। তো তখন তো বুঝতাম না, বাট এটা ওই সিস্টেম হিন্দু রাজনীতি করে, বাট স্লোলি I.